প্রভাত সবাইকে, আমার পরিবারে স্বাগত। সকালে উঠে তাড়াতাড়ি করে ভাত করে নিচ্ছি, আর একটু মাছের ঝোল করে নিচ্ছি, আর পোস্ত করা আছে, ডাল করা আছে কালকের। একটু বেরোবো, একটু কাজ আছে, বেরোতেই হবে, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। একটু টিফিন ছেলে ডিউটিতে নিয়ে যাবে আর ও ভাত খেয়ে যাবে। চাউমিন বানাচ্ছি। চাউমিন বানানোটা তো তোমরা সবাই, আমরা সবাই বানাই, ফলে এটা নতুন কিছু নেই। একটু ডিম দিয়ে, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে এবার ঠান্ডা জলে ভালো করে এ করে নেবো, এটা দিয়ে, তাহলে কি ঝরঝরেটা ভালো থাকবে। আর আমি সিদ্ধ করার সময় একটু তেল দিয়ে দিই, এটাও তোমরা জানো, আমি জানি। তাই কি দেখাবো, ডেলি ইয়ে দেখাই সাধারণত, তাই এটাই দেখাচ্ছি। এক হাতে ধরে আছি মোবাইল আর এক হাতে বলে পারছি না ভালো করে। আর এই দেখো, ওটা ভেজেই রেখেছিলাম, আর একটু টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, আর এটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে এবার নাড়বো। তার আগে আমি একটু গোলমরিচ দিই, মানে আমি কিন্তু লেবুর রসও দিই, কিন্তু আজকে লেবুর রসটা ছিল না, মানে ঘর ফ্রিজে আছে লেবুটা, আর কাটা হয়নি, আর কাটলাম না, তাই জন্য একটু ইয়ে ভিন ইয়ে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর আমার তো ঘরে করি, আদা গুঁড়ো করি শুকিয়ে, সেটা তোমরা পুরনো যারা আছো তারা জানো। এই করে আর কি আদাটা দিয়ে দিলাম। এবার ফোনটাকে রেখে ভালো করে দুই হাত দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো, আর নুন পরিমাণ মতো দিয়েছি পরে। দেখো মেশানো হয়ে গেছে, সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে, বেশি তেলও দিইনি। এবার একটু শশা কুচি করে নেবো, কচি শশা বলে আমি খোসাটা ছুলবো না, একটু লঙ্কা কুচি দিয়ে দেবো। ব্যাস বেরিয়ে পড়লাম টিফিন খেয়ে।
যাচ্ছি একটু বেনাচিতিতে, রোদের মধ্যে কি করব, কাজটা যেতেই হবে, আজকেই টাইম, আজকেই লাস্ট ডেট। আগের দিন গেছিলাম, কি সার্ভার লাইন ডাউনের জন্য হলো না। দেখো ভালো লাগে, শরীরে আর জোর পাচ্ছি না, তবু যেতেই হবে। দেখো কি রোদ, খাঁ খাঁ করছে রোদ।
দেখেছো আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল একটা বেরিয়ে গেল। এবার চলে এসেছি ওখানে কাজে, একটু কফি দিল, আর ওরা এই যে কেক দিয়েছে, খুব ভালো একটা কেক, কেকটা খুব টেস্ট, জানি আমার সুগার খাওয়া বারণ। আবার তারপরে একটা কর্নেটো দিল, কর্নেটোটা এত ভালো খেতে না, সবকটাই ভালো। নিয়ে একটু শরীর মন প্রাণ সব শীতল হলো, কিছুটা সুগারেরও ঢুকলো। কি করবো, লোভে পাপ পাপে মৃত্যু, জেনে শুনেও করলাম। নিয়ে এবার বেরিয়ে গেলাম, নিয়ে বাসে করে এসছি, এসে নেমে একটু হেঁটে এলাম, নিয়ে এখান থেকে ওষুধ নিলাম, নিয়ে এবার যাচ্ছি।
এবার বাড়িতে ফিরছি,
দেখো আমাদের পাড়ার প্যান্ডেলের ইয়ে গেট।
হয়ে গেল আমার কাজ। যা গরম না বাইরে, জানো না কি বিভৎস গরম বাইরে। চলো ঘরে যাই।
দেখো বিকেলবেলায় চা নিয়ে বসে গেছি, আর চা বিস্কুট খেলাম। আর করেছি কি, টিপ টিপ সব পরিনি আজকে, কেমন দাগ হয়ে যাচ্ছে কপালে, তাই টিপটাকেই করে দিয়েছি। আর একটু ঘুগনি বসিয়েছি, সিদ্ধ মটর। ভাবছি একটু ঘরে ফুচকা বানাবো, তেঁতুল জলটাকে ভিজিয়ে দিয়ে এসেছি, দেখি কি হয়। যেমনই হোক, যদি ভালো হয়, মানে একটু ভদ্রস্থ দেখানোর মতো হয়, তাহলে তোমাদের দেখাবো কালকে। হুম, তাতে রেসিপিটাও বলে দেবো। এখন চা খাই।
দেখো একটু ইয়ে বানাবো ফুচকা, ঘরে মটর সিদ্ধ বসিয়েছি আর তেঁতুল জলটা ভিজিয়ে রেখেছি। ওই যে বললাম, যদি ভালো হয় তোমাদের দেখাবো এই মটর। চলো ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করো।